বন্ধুরা, আমরা এখন কৃষিদ্রব্য সংরক্ষণে রাসায়নিক দ্রব্য কিভাবে ব্যবহার করা হয় সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো বিভিন্ন অণুজীব কর্তৃক খাদ্য সামগ্রীকে পচানোর হাত থেকে রক্ষা করা বা পচনকে বিলম্বিত করা, বর্ণ, গন্ধ ও আকৃতির পরিবর্তন রোধ বা বিলম্বিত করার জন্য সারা পৃথিবীতেই প্রিজারভেটিভ ব্যবহার করা হয়ে থাকে। লোকমুখে শোনা যায় আমাদের দেশে ব্যবসায়ীগণ অজ্ঞতাবশত এই খাদ্যদ্রব্য বা কৃষিদ্রব্য সংরক্ষণের জন্য ফরমালিন ব্যবহার করে থাকে। আর এই ফরমালিন মূলত যেটিতে ব্যবহার করা হয় সেটি হচ্ছে ফলমূল সংরক্ষণে ব্যবহার করা হয় এবং মাছ মাংস সংরক্ষণে ব্যবহার করা হয়। তো এটি অজ্ঞতাবশত এই জন্য আমরা বলছি, তার কারণ হচ্ছে এই ফল সংরক্ষণে ফরমালিন আসলে কার্যকর কোনো ভূমিকাই রাখতে পারে না। মূলত হচ্ছে ফরমালিন ফর্মালডিহাইড, যেটির রাসায়নিক সংকেত হচ্ছে এটি ফর্মালডিহাইড। এই ফর্মালডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ। এই ফর্মালডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ এটি হচ্ছে ব্যাকটেরিয়া এবং ছত্রাকনাশক হিসাবে অত্যন্ত কার্যকর। আমরা যে এই যে অনেক সময় জীববিজ্ঞানের পরীক্ষা করি না ল্যাবরেটরিতে, দেখবে যে অনেক কারো যদি খুব ভালো একটা ল্যাব থাকে, সেই ল্যাবরেটরিতে দেখা যায় যে অনেক পদার্থ কিছু তরলের মধ্যে, মানে অনেক জীবের জীবাশ্ম, অনেক জীবের জীবকে তরলের মধ্যে ডুবিয়ে রাখা হয়েছে। সেগুলো হয়তো আমাদের অনেক সময় দেখানো হয় যে দেখো এটা হচ্ছে ব্যাঙ, এটা হচ্ছে সাপ, বা এটা হচ্ছে এই মাছ ওই মাছ। সেগুলোকে কি করা হচ্ছে বলতো, ওই যে বয়মের তরলের মধ্যে ডুবিয়ে রাখা হচ্ছে, ওই বয়মের তরলটি হচ্ছে মূলত ফরমালিন, যেটি মৃত জীবকে সংরক্ষণের জন্যই বা মৃত জীবের টিস্যু সংরক্ষণের জন্যই সেটি ব্যবহার করা মূলত হয়ে থাকে। যেটা হয় সেটা হচ্ছে এই ফর্মালডিহাইড প্রোটিন বা ডিএনএ এর নাইট্রোজেনের সাথে ডিএনএ নাইট্রোজেন এর সাথে এরকম একটা লিঙ্কেজ তৈরি করবে। ডিএনএ এর নাইট্রোজেনের সাথে এরকম একটা লিঙ্কেজ, মানে C H two bond N H linkage সৃষ্টি করে টিস্যুকে ফিক্স করে বা সংরক্ষণ করে। তাহলে আমরা কি দেখলাম যে ফরমালিন হচ্ছে ফর্মালডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ, আর সেটি হচ্ছে মূলত মৃতজীব সংরক্ষণে ব্যবহার করা হয়। সেটি মৃতজীবের যে ডিএনএ থাকবে সেই ডিএনএর মধ্যে নাইট্রোজেন থাকবে, সেই নাইট্রোজেনের সাথে একটি এই ধরনের লিঙ্কেজ তৈরি করবে, C H two bond N H এই ধরনের একটি লিঙ্কেজ তৈরি করবে, করে সেটিকে ফিক্স করবে বা সংরক্ষণ করবে। আর এভাবেই মূলত ফরমালিন মৃতজীব সংরক্ষণে ব্যবহার করা হবে। এই ফরমালিন কিন্তু অত্যন্ত বিষাক্ত একটি পদার্থ, এটি কিন্তু জীবিত জীবকে সংরক্ষণ করতে পারবে না বন্ধুরা। অর্থাৎ আমরা যে ফলমূল বা মাছের মধ্যে দিয়ে রাখি, সেটি কিন্তু আসলে সংরক্ষিত হবে না, বরঞ্চ সে ফলমূল বা মাছ বা মাংস সেগুলো বিষাক্ত হয়ে যাবে। এটি যখন আমাদের শরীরের মধ্যে যাবে, সে শরীরে যেয়ে এটি কিন্তু কি করবে বলতো, এটি দেখা যায় যে এটি ক্যান্সার উৎপাদক হিসেবে কাজ করে। আবার এটি যখন শরীরে মাত্রাতিরিক্ত পরিমাণে চলে যাবে তখন আমাদের শরীরে তীব্র পেট ব্যথা, বমি, কিডনি সমস্যা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এই জন্য কিন্তু পৃথিবীর বহু দেশে, বাংলাদেশ সহ পৃথিবীর বহু দেশে এই ফর্মালডিহাইড দিয়ে বা ফরমালিন দিয়ে ফলমূল বা মাছ মাংস এবং অন্যান্য খাদ্য সামগ্রী সংরক্ষণ করা একেবারে নিষিদ্ধ। কিন্তু আমাদের দেশের মানুষজন অজ্ঞতাবশত কিংবা হয়তো অত্যন্ত লোভী পরায়ণ হয়ে খাদ্য বা ফলমূল বা কৃষিজ দ্রব্যকে অনেক দিন সংরক্ষণ করার জন্য এই ফরমালিন ব্যবহার করে থাকে, যেটি কিন্তু আমাদের শরীরে অনেক বেশি ক্ষতি করে থাকে। তার জন্য আমাদেরকে কিন্তু অনেক বেশি পরিমাণে সচেতন হতে হবে, কেননা এই জিনিসটি আমরা কিন্তু আমরা মানুষই কিন্তু খাচ্ছি। আমরা যদি সচেতন হই তাহলে আমরা এটি আর ব্যবহার করব না এবং তার ফলে কি হবে না বলতো, কেউ কিন্তু আর অসুস্থ হবে না। তাহলে এই ছিল এখনকার মতন কৃষিদ্রব্য সংরক্ষণের রাসায়নিক দ্রব্যের ব্যবহার সম্পর্কিত যাবতীয় আলোচনা। ভবিষ্যতে আমরা আরও অনেক কিছু জানবো এবং তার জন্য তোমরা অবশ্যই আমাদের সাথেই থাকবে।